আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপলোড করতে গিয়েও একটু বেশি দেরি হয়ে গেল, বেশি রাত হয়ে গেল। আসলে সংসারের এবং ব্যবসায়িক সব দায় দায়িত্ব শেষ করে, সব কাজ শেষ করে তারপরে আমাকে ইউটিউবে সময় দিতে হয়। এই জন্য মাঝে মধ্যে ভিডিওগুলো আপলোড করতে গিয়ে একটু বেশি দেরি হয়ে যায়। তো গতকালকেও আমার ভিডিওটা আপলোড করতে গিয়ে অনেক বেশি দেরি হয়ে গেছিল, অনেক রাত হয়ে গেছিল। এই জন্য হয়তোবা আমার অনেক ভিউয়ার্সরাই ওই সময়টাতে ঘুমাচ্ছিলেন, যার কারণে আমার গতকালকের ভিডিওটা অনেকেই মিস করছেন। তো যারা আমার গতকালকের ভিডিওটি মিস করছেন তাদের কাছে অনুরোধ করব, আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আমার গতকালকের ভিডিওটি অবশ্যই একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ সেখানে খুবই গুরুত্বপূর্ণ ও দুর্দান্ত কিছু তথ্য দিয়ে আমার কিছু আসামিকে ইচ্ছামতো জুতাপিটা, ঝাঁটাপিটা, ঠ্যাঙ্গা ওয়াইকোলা বাস দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যে অন্যতম আসামি ছিল মেরা পেয়ারে লালু। ও না, একজন ভিউয়ার্স আমাকে অনুরোধ করছেন তাকে পেয়ারি লালু না বলে যেন তাকে ঘৃণিত বা নিকৃষ্ট লালু বলি। তো আমার ঘৃণিত লালু ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে ধুলাই করছি এবং মাল্টিফ্লাক মাল্টি নোংরার যেই টোকাই মাকা ফকিন্নি জামাই আছে তাকে ধুলাই করছি এবং রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকিয়ার রাজা এবং মা নামের কলঙ্কিনী ওই পরকিয়ার রানী সাগিনুরের সোজা কথা মানে নষ্টামি নোংরামি তারা কিভাবে মানে কতটা করতে পারে, নষ্টামি নোংরামির সীমা লঙ্ঘন করতে পারে, সেগুলোর কিছু তথ্য প্রমাণ দিচ্ছি। তো আপনারা যারাই আমার গতকালকের ভিডিওটি মিস করছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা গুরুত্ব সহকারে আমার সেই ভিডিওটি একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এই বিষয়ে আমার আরও একটা অনুরোধ আছে। গতকালকে তারকাদের_গল্প চ্যানেল থেকেও এই বিষয়ে বা তারকাদের_গল্প চ্যানেলে একরকম ভাবে বিষয়টাকে উপস্থাপন করা হয়েছে আর আমি অন্যরকম ভাবে বিষয়টাকে উপস্থাপন করছি। তো তারকাদের_গল্প চ্যানেলের ভাইয়াটা যেই ভিডিওটা আপলোড করছে অনেকেই দেখছেন, প্রায় ৩,৫০০ মানুষের উপরে দেখছেন। তো এরপরেও বাদবাকি যারা দেখেন নাই তাদেরকে আমি অনুরোধ করব ওই ভিডিওটা যতটাই বড় বা লম্বা হয়ে থাকুক না কেন আপনারা একটু সময় নিয়ে সেই ভিডিওটাও একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই তার ভিডিওতেও একটু লাইক দেওয়ার চেষ্টা করবেন যাতে ভিডিওর রিচ বা ইমপ্রেশনটা বৃদ্ধি পায়, এবং আমাকেও একটু লাইক কমেন্ট করার চেষ্টা করবেন যাতে আমাদের ভিডিওর রিচ এবং ইমপ্রেশন বৃদ্ধি পায়। তারকাদের_গল্প চ্যানেলের ভাইয়াটা যেইভাবে কথাগুলো উপস্থাপন করছে, আমি আসলে কথা বলার সময় সেইভাবে পারি না, কারণ আমার সন্তানের সাথে যা হচ্ছে মরিয়ম বা সারিকা তাকে নিয়ে অন্য কেউ কথা বললে যেই ভাষায় কথা বলবে আমি নিশ্চয়ই সেই ভাষায় কথা বলবো না। কারণ সারিকার সাথে কোনো অন্যায় অপরাধ করলে সেগুলো একদম আমার কলিজায় এসে আঘাত করে, কিন্তু আমি নিরুপায় হয়ে মানে আইনের প্রতি শ্রদ্ধা রেখে মানে এখনো অপেক্ষা করতেছি যে আইন শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয়, আদালত থেকে কি রায় আসে সেটার জন্য। তো এতদিন পর্যন্ত স্বৈরাচারের আমলে দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি একরকম ছিল। এখন দেখা যাক আমরা নতুন স্বাধীনতা পাওয়ার পরে দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কোন দিকে যায়। এখনো আমার সরকার, মানে আমি যেই দলটাকে সাপোর্ট করি বা পছন্দ করি, যেই দলের রাজনীতি করি, ওই দলটা এখনো ক্ষমতায় আসে নাই যে আমি জোর খাটিয়ে কোনো একটা কিছু করে ফেলবো, সেটা মানে আমি করতে গেলেও, লিগ্যাল করতে গেলেও সেটা ইলিগ্যাল হয়ে যাবে। তো এখনো পর্যন্ত যেহেতু আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি কোনো বেআইনি কাজ করিনি, তো সামনের দিনটাতেও করতে চাই না। মামলার রায় নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত, মামলার একটা রায় হওয়ার আগ পর্যন্ত। তো আমি শুধুমাত্র আমার মনের ক্ষোভ থেকে, রাগ থেকে, রাগের বহিঃপ্রকাশগুলো মানে হওয়ার সময় মানে ওই নোংরা অমানুষগুলোর আসল উপাধিগুলো বলে তাদেরকে ইচ্ছা মতো ধৌত করি বা ওয়াশ করি, ঠিক আছে? আটকেওয়ালা বাঁশ দিয়ে, ডিম থেরাপি, মরিচ বাটা, লবণ ছিটা, নানান নানান ইয়ে দিয়ে, জুতা পিটা, ঝাড়ু পিটা, বিভিন্ন ধরনের হাতিয়ার টাতিয়ার দিয়ে ওই নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে ধুলাই করি। তো এতে অনেক কি বলবো, সুশীল সমাজের মানুষের কাছে হয়তোবা বিষয়টা মানে ভালো লাগে না যে আমার মুখের ভাষা এত খারাপ কেন। আসলে প্রত্যেকটা মানুষেরই মানে এই যে আমি আমার কথা বলার সময় বা ওই নোংরাগুলোকে ধুলাই করার সময় যেই ভাষাগুলো ব্যবহার করি, এই ভাষাগুলো সবাই কম বেশি ব্যবহার করেন, কেউ মানে একাকী নীরবে, আর আমি প্রকাশিতভাবে সবার সামনে, যে আমার ভিতরটা যা আমার বাইরেরটা তা, মুখোশ পরে অন্য কিছু সেজে থাকার মানুষ আমি না। আমি যাকে একটা কথা মানে সামনাসামনি বলবো সেটা সামনাসামনি বলবো না, আড়ালে থেকে বলবো না। আড়ালে যেটা বলা হয় সেটাকে গীবত বলে। আমি একদম প্রত্যক্ষভাবে সামনে এসে প্রতিবাদ করি, অন্যায়ের প্রতিবাদ করি, নষ্টামি নোংরামির প্রতিবাদ করি, এবং যে যেটা যার চরিত্র অনুযায়ী যেই উপাধিটা যে পায় তাকে সেই উপাধি ধরে প্রকাশ্যে এসে তাকে শাসিয়ে যায় বা তাকে হুঙ্কার দিয়ে মানে হুঁশিয়ারি দিয়ে তাকে ধোলাই করে যায়। তো আমি যদি আড়ালে কোনো কিছু করতাম তাহলে সেটা গীবত হইতো, সেটা ইয়ে হইতো। তো আমি বাবা হিসেবে আমার সন্তানের সাথে যে অন্যায় অপরাধ অবিচারগুলো হচ্ছে সেগুলো সহ্য করতে না পেরে, মেনে নিতে না পেরে, মানে ওই যে নোংরাগুলোর আসল চরিত্র সম্পর্কে আসল উপাধিগুলো নিয়ে যখন বলি তখনই আমার মুখের ভাষা খারাপ হয়ে যায়। তো সত্যি বললে সোজা কথা অনেকেই মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না।
যেমন উচিত কথায় বন্ধু বেজার, গরম ভাতে বিড়াল বেজার।
এরকম একটা প্রবাদই আছে। তো আমি এরকম উচিত বলে যাব, কার কাছে আমি কতটুকু ভালো হইতে পারলাম না পারলাম আমি জানি না। তো এই কথাগুলো বলে অনেকটা সময় নষ্ট করে ফেললাম। তো আপনারা তারকাদের_গল্প চ্যানেলে কোন ভিডিওটা দেখবেন আমি এখানে স্ক্রিনে থাম্বনেলটা দিয়ে দেবো। থাম্বনেলটার মধ্যে অনেক লেখা, এগুলো পড়ে শোনাইতে গেলে অনেকটা সময় চলে যাবে। এবার আমি আমার মূল আসামিদেরকে ধোলাই করে আসি। তো শুরু করি বাংলাদেশি ডাইনি মাগিনুরের একটা ভিডিও দিয়ে। এই যে আমি বলি যে আমার কথাগুলো যদি মানে আপনারা অনেকে মিলে একসাথে দেখেন তাহলে কি বলবো, সবাই যদি সমবয়স্ক হন, সম্পর্কে একরকম থাকেন তাহলে দেখেন, আর না হলে হেডফোন ইউজ করার চেষ্টা করবেন। বাচ্চা কাচ্চাদের সামনে বা ময় মুরব্বীদের সামনে কেউ যেন মানে চোখে তাকাইতে লজ্জা না পান বা জিভে কামড় দিতে না হয়, সেই জন্য হেডফোন ইউজ করার চেষ্টা করবেন। তাহলে আর এই ধরনের অভিযোগ আমাকেও শুনতে হবে না বা আপনাদেরকেও লজ্জায় পড়তে হবে না। তো এই মাগিনোরের নামটা নিতে গিয়ে তার উপাধিটা মনে পড়ে গেল যে সে একটা খানকি মাগি, সে একটা বেশ্যা মাগি। আরো কি বলা যায়, এর চেয়ে নিকৃষ্ট কোনো উপাধি কোনো রাতের রানীর চরিত্রের সাথে যায়? থাকলে আপনারা একটু কমেন্টে আমাকে লিখে দেন যে ভাইয়া এর চেয়ে নিকৃষ্ট উপাধি হচ্ছে এটা, মানে পতিতাদের চাইতেও নিকৃষ্ট খানকি বেশ্যা, ঠিক আছে? পতিতা তো মানে শুদ্ধ ভাষায় বইয়ে পুস্তকে লিখতে গেলে আমরা বোঝাই কলগালদেরকে বা যারা দেহ ব্যবসা করে তাদেরকে পতিতা বোঝাই, যারা টাকার বিনিময়ে দেহ বিলিয়ে দেয়, মানে বিছানা কাঁপায়, খাট কাঁপায়। তো এর চাইতেও মানে আঞ্চলিক ভাষায় বা শুদ্ধ ভাষায় যেভাবেই বলেন, একদম খাস বাংলায় খানকি ব্যবসা, সেটা হচ্ছে বাংলাদেশি ডাইনি মাগিনোর। সে কত বড় খানকি আর ব্যবসা সেটা এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। সে গতকালকে মানে তার দুইটা ভিডিওর জন্য দোলাই করব, একটা ভিডিওর থাম্বনেল করতেছি। থাম্বনেলে লিখছিল তানজিলা কি গিফট করলো। তানজিলা কে চিনেন নাই? ওই যে বাপ ছাড়া যে ফকিন্নির বাচ্চাটা আছে, কুলফিওয়ালার মেয়ে, বাপ ছাড়া তানু মণ্ডল, দেশি কুত্তার যে সৎ মেয়ে, পাকনা ঝনঝনা টনটনা তানু মণ্ডল, ঠিক আছে? সেই তানু মণ্ডল মানে কি গিফট করলো, হাতের মধ্যে মানে থাম্বনেলের মধ্যে তানু মণ্ডল এবং মাল্টি মানে ফ্ল্যাগের ছবি আর বাংলাদেশি ডাইনি মাগিনোর একটা আংটির ছবি দিয়ে, মানে তার হাতে আংটির ছবি দিয়ে এখানে একটা সোনাদানার ছবি লাগিয়ে দিছে। আসতেছি টাইটেল পরে আসি। তানজিলা কি গিফট করলো, আচ্ছা করল। আর নতুন জামাই ইলিশ মাছ কেটে মন জয় করলো শাশুড়ি। এখানেই মানে কি বলবো, বাংলাদেশি ডাইনি তো ভিডিওটা আপলোড করছে, কিন্তু এখানে ওই মাল্টিফ্লাগ মাল্টি নোংরার বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাগ মাল্টি নোংরার ওই টুকাই জামাই, ফকিন্নি জামাই, পুরো পুরুষ জাতিটাকে অপমান করলো বা লজ্জায় ফেলে দিল। এটা পুরুষ নামের কলঙ্ক। পুরুষের মতো দেখতে হইলেই সবাই পুরুষ হয় না, এটা জলজন্ত উদাহরণ। এই দেশি কুত্তা, এই মাল্টিফ্লাগ মাল্টি নোংরার জামাই, এই হাগু খাইছ, এই দাঁতের বাগানের জামাই, কার্টুন পায়জামা, ওই বলদের বাচ্চা তানু মণ্ডলের জামাই, এরা হচ্ছে পুরুষের মতো দেখতে কিছু অমানুষ। এরা আদতে কোনো পুরুষ মানুষ হইতে পারে না। এরা পুরুষ নামের কলঙ্ক, পুরুষ জাতির কলঙ্ক। এরা ফোর্থ জেন্ডার। এরা হিজড়া বললেও হিজড়াদেরকে অপমান করা হবে। এরা হচ্ছে ওই মানে ইয়ের ক্যাটাগরির কিছু মাকলুক বা মাকলুকাত, ঠিক আছে, একটা কীটপতঙ্গ তো মাকলুকাতের ইয়েটা পায়, তাই না? এরা ততটুকুই। তো কেন বললাম, এই ফকিন্নির বাচ্চা মাল্টিফ্লাক মাল্টি নোংরার জামাই, সে তার বৌশালীদেরকে খুশি করার জন্য বা জ্যাঠাইশ বাংলাদেশি ডাইনি মাগিনোরকে খুশি করার জন্য সে ইলিশ মাছ কাটতেছে, তাদেরকে নিজে হাতে ইলিশ মাছ কেটে খাওয়াবে। তো এটার ইয়ে করে একটা প্রতিযোগিতা শুরু করছে। যদিও প্রতিযোগিতার মধ্যে মাল্টিফ্লাক মাল্টি নোংরার ইলিশ মাছ কাটার দৃশ্য বাংলাদেশি ডাইনি মাগিনোর আমাদেরকে দেখায় নাই, কিন্তু এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার জামাইয়ের এই ফকিন্নির বাচ্চা রাজের ইলিশ মাছ কাটার দৃশ্য আমাদেরকে দেখাচ্ছে। সে কত সুন্দরভাবে মাইগ্যাদের মতো, হিজড়াদের মতো বা ফোর্থ জেন্ডার, মানে হিজড়া ভাইয়ের বোনেরা আপনারা আমাকে মাইন্ড করবেন না, এটা মানে স্লিপ অফ টাং চলে আসছে, ফোর্থ জেন্ডার বা ট্রান্সজেন্ডারদের মতো মানে যেই ফকিন্নির বাচ্চা মানে কাজ করতেছে সেটা দেখাচ্ছে, ইয়ে করতেছে। তো এইটা করতে সেও মানে কি বলবো, কোনো মানুষ সোজা কথা তার স্ত্রীকে বা ঘরের মা বোনদেরকে সাহায্য করতে গেলে কেউ ওই যে হিজড়া হয়ে যাবে বা ট্রান্সজেন্ডার হয়ে যাবে, ফোর্থ জেন্ডার হয়ে যাবে, এমনটা আসলে না। মানে বিষয়টাকে ওইভাবেও দেখবেন না, এতটা নেগেটিভ ভাবে দেখবেন না। কিন্তু এইগুলো করতে এসে যে ফটকামি ফাতরামি করে মানে এগুলোকে জাহির করা, মানে এখান থেকে টাকা উপার্জনের জন্য নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে দেওয়া, আত্মসম্মানবোধ বিসর্জন দিয়ে দেওয়া, এইটাকে বলে এই যে হিজড়াদের মতো বা ফোর্থ জেন্ডারদের মতো ছোট লোকের মতো কাজ। আর সেইটাই এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার জামাইটা করতেছিল, ওই ফকিন্নির বাচ্চা করতেছিল। তো ওই যে জামাই যেটা মানে একটা কথা বলতে গেলে একটা কথা পৃষ্ঠে আরেকটা কথা চলে আসে যে স্ত্রীকে সাহায্য করা সুন্নত, এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ওনার স্ত্রীদেরকে করতেন। তো এখানে এটা লজ্জার কিছু না, এটা অসম্মানের অপমানের কিছু না। কিন্তু তারা এই অমানুষের বাচ্চারা, এই পরকীয়া পরিবারের, ভাগাভাগি পরিবারের এবং দেশি কুত্তা দাঁতের বাগান পরিবারের যেসব মানে ইয়েরা, মানে গৃহকুত্তা মার্কা মানে ইয়ে ফোর্থ জেন্ডারের জামাইরা, মানে পুরুষের মতন দেখতে অমানুষরা যে কাজগুলো করে ওইগুলো হচ্ছে ছোট লোকই মানে ফকিন্নিগিরি বা দাইয়সগিরি। এগুলোকে সুন্নত বলে না, এগুলো হারাম বলে, ঠিক আছে? তো কথা সংক্ষিপ্ত করে আজকে আমার ভিডিওটা একটু বড় হলেও আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো, এখন থেকে আমি যতটুকু কথা বলবো সবটুকু কথা খুব মনোযোগ সহকারে না টেনে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ অনেক দুর্দান্ত কিছু তথ্য জানা থেকে বঞ্চিত হবেন বা মিস করে ফেলবেন। সেটা হচ্ছে এই মাছ কাটতে গিয়ে পুরুষ জাতিকে আরো কিভাবে এই ফকিন্নির বাচ্চা, টুকায়ের বাচ্চা অপমান করছে সেটা দেখেন। মাছ কাটার সময় সেই মাছটার মধ্যে একটু ডিম ছিল, হয়তোবা অনেক রোস্টাররা এই বিষয়ে কথা বলতেও পারে, তা আমি আমার মতো বলতেছি, আসল সত্যটা একদম যেভাবে ছিল সেইভাবে তুলে ধরতেছি।
তো এই ফকিন্নির বাচ্চা মাছের ডিমটা হয়তো বা ঠিকমতো কাটতে পারে নাই, বা কাটতে না পারার আগে মানে কাটবে কাটবে এরকম সময় বাংলাদেশি ডাইনি মাগিনোর তাকে হুমকি দিচ্ছিল এই মাল্টি নোংরার জামাইকে, যে এখন যদি তুমি মাছটা ঠিকমতো মানে মাছের ডিমটা মানে ফাটিয়ে ফেলো বা নষ্ট করে ফেলো, তাহলে কিন্তু তোমার যে দুইটা ডিম আছে, মানে মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে বলতেছে, এখন যদি তোর জামাই মাছের ডিম ফাটায় লায় তাহলে কিন্তু তার যে ডিম আছে ওইটা ফাটায় লাম, তার যে দুইটা ডিম আছে না, এই দুইটা ডিম ফাটায় লাম। কত বড় খান কি ব্যবসা মাগি হইলে ছোট বোনের জামাইকে, মানে দ্বিতীয় হাঙ্গা করা ছোট বোনের জামাইকে, মানে মাল্টিপ্লাগের জামাইকে, তো সবাই তো প্রাপ্তবয়স্ক উঠতি বয়সী, সেখানে কে কে ছিল? মাল্টিপ্লাগ মাল্টি নোংরা, বিল্লু নাপিতের বউ, মেকআপ বুতুরি, হাগু খাইছো একটা পুরুষ মানুষ, হাগু খাইছো তো ওই রাজের শালা, মাল্টিপ্লাগ মাল্টি নোংরার মানে জামাইয়ের শালা লাগে, শালার সামনে দুলা ভাইকে এত অপমান, ঠিক আছে? তো আশপাশে আরো মানুষ ছিল, এমনকি মাল্টিপ্লাগ মাল্টি নোংরার শাশুড়িও বারবার আসা যাওয়া করতেছিল। তাছাড়া আরো কে কে ছিল, এত মানুষের বা সদস্যের নাম বলে শেষ করতে পারবো না। তো সেইখানে সে বলে ডিম কি চিনেন নাই, ওই যে টুনটুনির সাথে মানে ইয়েদের পুরুষ মানুষের যেই দুইটা আলু গুডা বা আর কি বলবো, আর কি বলা যায়, ডিম আলুগুডা এইগুলো বিচি, সোজা কথা, ঠিক আছে? অন্ডকোষ, এই অন্ডকোষ মানে ফাটিয়ে ফেলবে। কোনো নম্র ভদ্র ঘরের কোনো সুশীল সমাজের মানুষ বা মহিলাদের পক্ষে, নারীদের পক্ষে, একটা খানকির পক্ষেও জনসম্মুখে একটা ভদ্র সমাজে গিয়ে এই শব্দ উচ্চারণ করতে ওই খানকিটা ভয় পাবে, লজ্জা পাবে। ভয় না পাইলেও তার বিবেকে বাধা দিবে যে এই কথাটা বললে আমি যদি মানে যেই পেশাটা পর্দার অন্তরালে করি, সবার আড়ালে অজানাভাবে করি, আমার এই কথার পৃষ্ঠে সবাই আমার পেশা সম্পর্কে জেনে যাবে আর ধারণা করবে যে আমি হয়তোবা ওই চরিত্রের একটা খানকি ব্যবসা। এটা এই সেই ভয় থেকে সে এই ধরনের শব্দ উচ্চারণ করতো না, এতটা লজ্জা পাইতো। কিন্তু আদতে এই বাংলাদেশি ডাইনি মাগিনুর তো একদম মানে কি বলবো, বাংলাদেশের শ্রেষ্ঠ খানকি বা ব্যবসা, পাটক্ষেতের রানী, মানে শত শত হাজার হাজার মানুষের রক্ষিতা। এই জন্য বাংলাদেশি ডাইনি মাগিনুরের জিভে এই কথা আটকায় নাই। সে বলে ফেলছে যে তার ডিম ফাটিয়ে ফেলবে বা বিচি গলিয়ে ফেলবে বা ছিঁড়ে ফেলবে, কেটে ফেলবে। তো এই ফকিন্নির বাচ্চার দ্বারা পুরুষ জাতি কতটা অপমানিত সেটা আপনি চিন্তা করেন, তাকে পুরুষ ক্যাটাগরিতে গণনা করা যায়? আচ্ছা, এবার মানে এগুলো বাদ দেই, ঠিক আছে? এই যে গিফট করা নিয়ে বাংলাদেশি ডাইনি মাগিনোর এই যে এই ভিডিওটা করলো বা আরো লেখলো যে তানজিলা কি গিফট করলো, ওরে ব্যবসা মাগি, খানকি মাগি, বাংলাদেশি ডাইনি মাগিনোর ওরফ তিশা, তুই কি এই ভিডিওর মধ্যে পুরো মানে তোর 6 মিনিটের ভিডিওই করিস না কেন, মানে পুরো ভিডিওর মধ্যে তানু মণ্ডল কি দিল এটা নামটা উচ্চারণ করছিস না, এরকম কোনো দৃশ্য দেখাইছিস না, এই যে থাম্বনেলের মধ্যে যে সোনাদানা বা আংটির ছবি লাগাইছিস এটার কোনো নাম টাম বলছিস? বলিস নাই, দেখাস নাই, কিছুই করিস নাই। তাহলে এই ধরনের চিটারিমূলক থাম্বনেল কি কারণে লাগাইলি? থাম্বনেলের মধ্যে জলজন্ত ওই তোর মেয়ে, তোর খানকি মেয়ে বাংলার তানু মণ্ডলের ফটো কি কারণে ব্যবহার করছিস? তোর মেয়ে মানে তা রিসোর্টের রানী তানু মণ্ডলের ছবি ব্যবহার করছিস কি কারণে? যেহেতু সে পুরো ছবিতে নাই, মানে যদিও তুই গিফটটা করতি তবুও মানতাম যে তানু মণ্ডলের ছবি দিয়ে বোঝানোর চেষ্টা করছিস, কিন্তু গিফটও করিস নাই, গিফটের নাম বলিস নাই, গিফট দিবি সেটাও বলিস নাই। তাহলে এই ধরনের টাইটেল দিয়ে ভিউয়ার্সদের সাথে প্রতারণা কেন করলি? আর তোদের জম আমি কিবরিয়ার সাথে কি কারণে এই ধরনের প্রতারণা করলি? ব্যবসা মাগি, বাংলাদেশি ডাইনি মাগি নর্তিশা, তুই একটু বলে দিয়ে যা তো। তোকে এর জন্য আর অনেক কঠিনভাবে অনেকক্ষণ পর্যন্ত ধোলাই করার ইচ্ছা ছিল, কিন্তু সময় মানে বেশি চলে যাওয়ায় সংক্ষিপ্তভাবে করে ছেড়ে দিছি। এরপরে তুই আরো একটা ভিডিও আপলোড করছিস, সেই ভিডিওর টাইটেলে লিখছিস শারমিনকে স্বর্ণের কি কি উপহার দিলাম, সাথে নগদ টাকা, গোল্ড গিফট ফর শারমিন। আচ্ছা এবার আসি নগদ টাকায়, মানে ফকিন্নির বাচ্চা, মানে টাইটেল দেখে মনে হবে নগদ টাকাটা তোর পক্ষ থেকে দিছিস। তো সব সময় মানে গলাবাজি চাপাবাজি করে এত জুতা পিটা ঝাড়ু পিটা ঠেঙ্গায় কলা বাসকে, মানে কিছু যে তোর শ্বশুর শাশুড়ির যে বেজরমা জারজ সন্তানরা সারা বিশ্বে বসবাস করে তাদের নাম সহকারে বলতে পারিস। লন্ডন থেকে আমার বোন কি পাঠালো, মানে দেশি কুত্তা দাঁতের বাগান তারা যেভাবে ইয়ে করে, লন্ডন থেকে আমেরিকা থেকে আমার বোন কি পাঠালো এটা সেটা দেখেন ইয়ে করে। তো এইবার বলতে পারলি না, এইবার টাইটেলের মধ্যে লিখতে পারলি না যে লন্ডন বা আমেরিকা থেকে আমাদের বোন বা আমার জাল বা আমার ননদ কি পাঠাইলো, সেইটা না লিখে যে নগদ টাকা দিলাম, যে কেউ মনে করবে যে নগদ টাকাটা হয়তো বা তুই দিছিস। তো বাংলাদেশি ডাইনি মাগিনোর মাল্টিফ্লাক মাল্টি নোংরার হাতে ৫,০০০ টাকা নগদ দিছে। তো এই নগদ টাকাটা একজন ভিউয়ার্স, ওই যে দেশি কুত্তা এবং দাঁতের বাগানের মা বা বাপের যে কোনো একদিকের একটা মানে জারদ সন্তান হবে, বেজর মা সন্তান হবে, যাদেরকে দেশি কুত্তার বাপ বা মা নষ্টামি নোংরামি করে জন্ম দিছে বা কন্ডম দুর্ঘটনায় জন্ম হয়েছে যার, ওই রকম একজন ভিউয়ার্স মানে বাংলাদেশি ডাইনি মাগিনোরের কাছে মানে বিকাশে বা নগদে যেভাবেই হোক অনলাইনের মাধ্যমে মানে ৫,০০০ টাকা দিছে যে তোমার ননদ বোন যেহেতু তো আমারও বোন, মানে আমি তাকে কিছু দিতে চাই, তাকে ৫,০০০ টাকা বাংলাদেশি ডাইনি মাগিনোরের হাত দিয়ে দিল। তো মাল্টিফ্লাক মাল্টি শারমিনকে এই যে গয়নাগাটি দিল, এই ভিডিওটা কেন করতে আসছে এখন বাংলাদেশি ডাইনি মাগিনোর? তুই কিন্তু গতকাল বা পরশু এই ধরনের একটা ভিডিও আপলোড করছিলি যে মাল্টিফ্লাক মাল্টি নোংরার বা বহু ছিদ্রযুক্ত মাল্টি শারমিনের বিয়েতে কি কি সোনাদানার গিফট উঠলো বা কে কি দিল না দিল, এই ধরনের একটা গিফট দিয়ে যে কত ভরি সোনাদানা মাল্টি নোংরা পেল, এই ধরনের একটা ভিডিও আপলোড করেও সেই ভিডিওটা ডিলিট করে দিছিস কেন বা হাইড করে দিছিস কেন? এইটার জবাবটা বা কৈফিয়তটা আমাকে একটু দিয়ে যেত যে মাল্টিফ্লাক মাল্টি নোংরার কত ভরি সোনা দানা উঠলো বা কি কি গিফট পেলো, কত কে কি দিল, মানে কয় ভরি গিফট পেলো, এই ইয়েটা মানে আমি বিস্তারিত দেখার আগে তোর সেই ইয়েটা ভিডিওটা তুই হাইড করে দিছিস বা ডিলিট করে দিছিস। তো কি কারণে ডিলিট করে দিছিস? ওই যে ভিউয়ার্সরা তোদেরকে জুতাপিটা করতেছিল বা তোদের কাছে বারবার কৈফিয়ত চাচ্ছিল, প্রশ্ন করতেছিল, তোরা কি দিছিস, তোরা কি দিছিস, আপনারা কি গিফট করলেন, এই ডাইনি ব্যবসা মাগি তিশা তুই কি দিছস, এই দেশি কুত্তা তুই কি দিছস, এই তানু মন্ডল তুই কি দিছিস রে, তুই কি দিছিস, মেকাপুতুরিকেও প্রশ্ন করতেছে সে কি দিছে, মানে সবাই যেহেতু গিফট নিয়ে ইয়ে টিয়ে করতেছিল, ব্যবসা বাণিজ্য করতেছিল, তখন সেই ভিডিওটা বাংলাদেশি ডাইনি মাগিনো ডিলিট করে দিতে বাধ্য হয়েছে যে জুতা পিটা থেকে আগে একটু বাঁচা দরকার, তো ইয়ে করে দিয়ে এখন সে এই ভিডিও আপলোড করে এখন হয়তো বা সেই হাইড করে দেওয়া ভিডিওটা আবার যে কোনো সময় মানে আবার ইয়ে করে দিবে, পাবলিক করে দিবে, ঠিক আছে। তো এই ভিডিওতে এসে সে দেখাচ্ছে
সে মাল্টি নোংরা মাল্টি ফ্ল্যাগের জন্য কি কিনে নিয়ে আসছে।
মানে একদম পাতলা, একদম ছোট 2 বা 2.5 আনির এক জোড়া কানের দোল নিয়ে এসে বাংলাদেশি ডাইনি মাগিনোর, মানে দেশি কুত্তার পক্ষ থেকে এবং ডাইনি মাগিনোরের পক্ষ থেকে এই গিফটগুলো এনে ইয়ে মাল্টিফ্লাগের কানে পরিয়ে দিচ্ছে, ইয়ে করতেছে, বলতেছে তুই আগে বড়টা খুলে ফেল, এটা পরে, এটা সেটা। ছোট লোকের বাচ্চা, লজ্জা লাগলো না এই সামান্য ছোট্ট একটা জিনিস দিয়ে মানে এই ইয়েগুলো ভিডিওগুলো করে ইয়ে করতে। মাল্টিফ্লাক মাল্টি নোংরার বিয়ে উপলক্ষে যেই পরিমাণ ভিডিও তোরা আপলোড করছিস, যেই পরিমাণ বিজনেস তোরা করছিস, যেই টাকা তোরা রুজি করছিস, তার কি বলবো 10 ভাগের 1 ভাগও তো মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে তোরা দিলি না। সামান্য 28,000 টাকা দিয়ে মা মেয়ে দুইজন মিলে মানে ইয়ে ইয়ে এই ভিডিওতেও এই বাংলার তানু মণ্ডলের পক্ষ থেকে যে গিফটটা ছিল সেটা এই ভিডিওতে দিতে দেখাইছিস যে বাংলার তানু মণ্ডল ছোট্ট একটা আংটি দিছে, 1 থেকে 1.5 আনি হইতে পারে, সর্বোচ্চ 1.75 বা 2 আনির হইতে পারে, ঠিক আছে। তো এখনকার স্বর্ণের বাজার অনুযায়ী এটা কত দাম হবে জানি না, স্বর্ণের বাজার অনেক বাড়তি, কিন্তু বাড়তি হইলেও ওজন তো এক সমানই থাকবে, কারণ মাল্টিফ্লাক মাল্টি নোংরা যখন তোদেরকে মানে ওজন অনুযায়ী দিছে, এই বাংলার তানু মণ্ডলের বিয়ের সময় নিজে সশরীরে উপস্থিত হইতে না পেরেও সেখানে গিয়ে ভিউজ বাণিজ্য করতে পারে নাই, তার বাবার অসুস্থতার জন্য। তার মনটা পড়েছিল তানু মণ্ডলের বিয়েতে, কিন্তু শরীরটা পড়েছিল হাসপাতালে বাবার পাশে, কিন্তু সে বাপের অসুস্থ রোগীর পাশে মৃত্যু শয্যায় তার বাপ এখানে থেকেও সে তানু মণ্ডলের বিয়ে নিয়ে ব্যবসা করছে, কিন্তু সেইখানকার দৃশ্যগুলো দেখিয়ে দেখিয়ে ভিডিও করতে পারে নাই যে সোনা দানা কি দিচ্ছে না দিচ্ছে এটা সেটা করে চিটারি বাটপারি করে অনেক ভিডিও সে আপলোড করছে। তো সেখানে সে দেখাইছে 8 আনি ওজনের একটা কানের দোল বা ঝুমকা দিছে, তোদের মতন কিছু পাতলা ইয়ে দেয় নাই। তো শেষ পর্যন্ত সে অনেক অপমানিত লাঞ্ছিত হয়েছে, তানু মণ্ডল স্বীকার করে নাই মাল্টিফ্লাক মাল্টি নোংরা কিছু দিয়েছে বলে, বা তুইও বলিস নাই নামটা। শেষে সে মানে ওই যে বাকি রাখছিল স্বর্ণকারের দোকানে, বাবুল মিয়ার দোকানে কিছু টাকা বাকি রাখছিল বলে ভাবছিস তোরা যে এই টাকা হয়তো বা মাল্টিফ্লাক মাল্টি নোংরা পরিশোধ নাও করতে পারে, তো শুধু শুধু তার নামটা কেন আসবে, তার নাম এখানে দেওয়া যাবে না, তো তার নামটা বলতেছিলি না, এই জন্য মাল্টিফ্লাক মাল্টি নোংরা শেষ পর্যন্ত মানে তার বাপ মারা যাওয়ার 16-17 দিন পরে মানে সে যে কোনোভাবেই হোক কিছু রাতের রাজাদের খাট টাট কাঁপিয়ে মানে ইয়ে করে কিছু টাকা পয়সা আয়রুজি করে ওই লোকের দেনা পাওনাটা সে শেষ করে আসছে, মানে তার কাছে যত দেনা পাওনা ছিল সেটা সে দিয়ে আসছে। তারপরে সে বলছে আজকে আমি বলতে পারবো, আজ মানে বাপ সারা তানু মণ্ডলকে, ওই কুলফিওয়ালার মেয়ে, ওই রিসোর্টের রানী বাংলার তানু মণ্ডলের বিয়েতে আমি কি গিফট করছি, সে তো আমার পেটের মেয়ে, মানে সে স্বীকার করুক আর না করুক, সে ছোট মানুষ, সে হয়তো বা ভুলে গেছে, আরে সে তো আমার বাপ মরছে এই জিনিসটার জন্য যে আমাকে সান্ত্বনা দিবে এটাও দেয় না, কিন্তু মা হিসেবে খালা হিসেবে আমি তো সেটা পারি না, আমার তো একটা দায়িত্ব আছে, তো আমি দিছি, আমার শান্তি লাগতেছে। তো এতদিন পর্যন্ত টাকা দেই নাই বলে হয়তোবা সে সেটা স্বীকার করে নাই, তো ভবিষ্যতে হয়তোবা স্বীকার করবে, এটা সেটা বলে মাল্টিফ্লাক মাল্টি নোংরা একটা ইয়ে করছে। তো মাল্টিফ্লাক মাল্টি নোংরা তানু মণ্ডলের বিয়েতে উপস্থিত না হয়েও 8 আনি ওজনের সোনার গিফট করছে। এরপরে সে অবশ্যই স্বীকার করছে যে সবটুকু আমি একা একা দিতে পারবো না, মানে বাংলাদেশি ডাইনি মাগিনোর আপু এখানে কিছু যুক্ত করবে। তো 8 আনির মধ্যে হয়তো বা 5-6 আনি মাল্টিফ্লাক মাল্টি নোংরা দিতেছে, যেহেতু মাল্টিফ্লাক মাল্টি নোংরার পক্ষ থেকে আসবে তো বেশিরভাগটা যার তার নামটাই তো আসবে। তো মাল্টিফ্লাক মাল্টি নোংরা কমপক্ষে 5 থেকে 6 আনির টাকা দিছে। আর সেখানে বাংলাদেশি ডাইনি মাগিনোর তুই এবং তানু মণ্ডল মিলে দুইজনে মিলে তাকে 3 থেকে 4 আনির ইয়ে দিছিস। তো কি বলবো, টাকার অনুমানে যদি সেটা মাল্টিপ্লাক মাল্টি নোংরা গত 2023-এর ডিসেম্বরে সোনা কিনতে গিয়ে যেই টাকা খরচ করছে এর চাইতে বেশিও হয়, বেশি হওয়ার তো কথা না, কিন্তু এর পরেও তখনও কিন্তু 1 লক্ষ টাকা উপরে ভরি ছিল স্বর্ণের। তো সেই অনুযায়ী মাল্টিপ্লাক মাল্টি নোংরা কি বলবো 50,000-এর কাছাকাছি টাকা দিছে, বা কমপক্ষে 30-40 হাজার টাকা তো দিছে। আর এখানে তোরা মা মেয়ে মিলে যে দেশি কুত্তা যখন টাকা গুনে দেয়, দেখা গেছে যে 28,000 টাকা ওই স্বর্ণকারের দোকানে তোরা ইয়ে করছিস। তারপরে এই রিসিপ্টটা যখন মানে কত দিয়ে কিনবি রিসিপ্ট দেখাবি না, ইয়ে করবি না, তো রিসিপ্ট দেশি কুত্তা তোর কাছে দিছে বলতেছে, আবার দেশি কুত্তাকে তুই বলতেছিস দেশি কুত্তার মানি ব্যাগেই আছে এটা সেটা, দেশি কুত্তা বলছে থাকলেও থাকতে পারে, আচ্ছা পরে এক সময় দিয়ে দিব না। মানে দেশি কুত্তা চাচ্ছিল না ক্যামেরার সামনে দাঁড়িয়ে সে তার পকেট থেকে রিসিপ্টটা বের করবে। তো তুই তো নাসুর বান্দা যে এখনই দাও এটা সেটা ইয়ে করতেছিল, তুমি খুঁজতে পারো না তোমার পকেটে। দেশি কুত্তা অজুহাত দিচ্ছিল, আমার তো 4টা পকেট রে ভাই, মাগির বাচ্চা মাগি তিশা, আমার পিছনে পকেট, আমি এখানে বসে আছি, তো আমি বসে বসে পিছনের পকেট থেকে মানি ব্যাগটা বের করতে কষ্ট হবে, তো এটা পরে ইয়ে করবো না। তো তুই সেখানে দেশি কুত্তাকে যেই জুতা পিটাটা করলি, আসলে দেশি কুত্তার জন্য মাঝে মাঝে না আমার অনেকটা মায়া লাগে, করুণা হয় যে ফকিন্নির বাচ্চা নিজের গৃহেও জুতা পিটা ঝাঁটা পিটা খায়, এখানে ইউটিউবে এসে ভিউয়ার্সদের রোস্টারদের জুতা পিটা খায়, আর তাদের সবচেয়ে বড় জম আমি কিবরিয়ার জুতা পিটা খাইতে খাইতে তো তার ছাল বাল সব গেছে গা, ঠিক আছে, একদম ছাল নাই, কুত্তা একটা শুয়োর হয়ে গেছে ওই খানকির পোলা, ওই ব্যবসা মাগির পোলা, ওই খাড়াস বুড়ির পোলা। তো তুইও কি কারণে দেশি কুত্তাকে, আর তুই জুতা পিটা করলে ক্যামেরা বন্ধ করে জুতা পিটা করবি, যেটা সব সময় করিস, কিন্তু দেশি কুত্তা আজকে খুব কষ্ট পাইছে এত মানুষের সামনে, হাজার হাজার মানুষের সামনে অপমানিত লাঞ্ছিত হয়ে।
দেশি কুত্তাকে ডাইনি মাগিনুর বলতেছে শর্ট টেম্পার মানুষ।
ভিউয়ার্স, এটা শুনে দেশি কুত্তার মুখের যে অবস্থাটা হয়েছিল আপনারা যারা দেখছেন তারা তো জানেনই, আর যারা দেখেন নাই তারা চিন্তাও করতে পারবেন না। দেশি কুত্তার মুখটা একদম বান্দরের পুটকির চাইতেও বিশ্রী হয়ে গেছিল, মানে এতটা মানে করুণ অবস্থা তার ছিল। তখন বাধ্য হয়ে দেশি কুত্তা এখানে কোনো প্রতিবাদ করার ভাষা নাই, তাহলে যে বউ শালিদের শালা শালির বউদের ধোলাই খাবে, ঠিক আছে, মাল্টি নোংরার ধোলাই খাবে, মেকআপ বুতুরি ডাইনি মাগির সবার মেকআপ বুতুরি দেশি কুত্তাকে সান্ত্বনা দিচ্ছে, ভাইয়া থাক থাক। বাংলাদেশি মাগিনুরকে শুধু বলছে আপা ক্যামেরার সামনে এটা বলাটা ঠিক করেন না, এটা সেটা। তো দেশি কুত্তা না পেরে শুধু বলছে হাগু খাইছো হাগু খাইছো ভাই, তোর দুইটা পায়ে ধরি, তুই ক্যামেরাটা বন্ধ করে দে, ক্যামেরাটা বন্ধ কর, কাইটটা দে কাইটটা দে। এরপরেও বাংলাদেশি ডাইনি মাগিনুর ভিডিওটা আপলোড করার সময়, এডিট করার সময় এই অংশটুকু কেটে দেয় নাই। তো এই যে এই সব পুরুষের মতো দেখতে কিছু জন্তু জানোয়াররা, এসব ব্যবসা মাগির খাড়াস মাগির পোলারা, কিছু টুকাই ফকিন্নিরা নিজেদেরকে এত ধুলাই খাইয়ে মানে জুতা পিটা ঝাঁটা পিটা খেয়ে সামান্য কয়টা টাকা উপার্জন করে একটু ভোগ বিলাসিতা করতে পেরে নিজেদেরকে অনেক বড় মনে করে বা ইয়ে মনে করতেছে। আর এদের ভোগ বিলাসিতা দেখে কিছু দালাল চামচাদের চাটুকারদের যে কি মানে অবস্থা হয়, কি বাহবা দেয়, ভাইয়া তোমার মতন জামাই নাই, তোমার মতন ভাই নাই, তোমার মতন হাই নাই, তোমার মতন লাং নাই। তো মূর্খের বাচ্চারা, দালাল চামচারা, তোদের জন্য শুধু আমার এইটুকুই দোয়া, একদম খাস দিলে মন থেকে দোয়া, যে যাদের এইসব দেখে আফসোস হয় তোদের কপালে যেন মানে এই ধরনের ভাই হাই জামাই লাং লুচ্চা লম্পট কপালে জুটে। যাদের ভাইয়ের অভাব, দেশি কুত্তার মতন ভাইয়ের অভাব, তার জন্য দেশি কুত্তার মতন ভাই, যাদের হাই বা জামাইয়ের অভাব তাদের জন্য দেশি কুত্তার মতন জামাই জোটে। আল্লাহ তাআলা যেন আমার এই ফরিয়াদ, আমার এই দোয়া কবুল করেন। ভিউয়ার্স, আপনারা সবাই মন থেকে বলেন, খাস দিলে বলেন আমিন। তো আরো অনেক কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু সেটা বলতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে। তো সবার কাছে যাওয়ার আগে শুধু এইটুকুই অনুরোধ যে এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন তারা সবাই অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, যাতে আমার ভিডিওর রিচ এবং ইমপ্রেশন বৃদ্ধি পায়। লাইক না দিয়ে কেউ যাবেন না, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, তাহলে আমি মাইন্ড করব, আর আমি মাইন্ড করলে কেউ সাইন করতে পারে না, বুঝতে পারছেন? পরে কিন্তু পস্তাইতে হবে। তো আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।